শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Netaji Subhas open ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, Netaji Subhas open ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের নিরানব্বই শতাংশ কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে।
নমস্কার, শিক্ষাভূমি প্রতিষ্ঠান থেকে আমি তোমাদের সাথে সৌরভ স্যার। তোমরা দেখছো শিক্ষা ভূমি institute, Netaji Subhas open university. Already একবার ভয়েসটা দিলাম, এখানে নেটওয়ার্কের ইস্যুর কারণে আমি কাজ করতে পারছি না। এই নোটিফিকেশানটা রিনিউয়ালের, অর্থাৎ ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার প্রত্যেকের জন্য। এবারে নতুন যারা শিক্ষার্থী তাদের কিন্তু এটা নয়, ভালো করে শুনে নাও, যারা একবারও এখন অনার্সের পরীক্ষা দাওনি। তো এটা ডবল টাইম আমাকে ভয়েসটা দিতে হচ্ছে, নেটওয়ার্কের প্রচণ্ড অসুবিধা। এই মুহূর্তে সিমলাপালে রয়েছি, বাঁকুড়া জেলার। তো যাই হোক, দেখো তোমাদের রিনিউয়ালের নোটিশটা কিন্তু ইউনিভার্সিটি কালকে দিয়েছে। আপনারা অলরেডি আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে তোমরা শিক্ষাভূমির এই ওয়েবসাইটগুলোতে যুক্ত হতে পারবে, যেখানে Netaji Subhas open ইউনিভার্সিটির সমস্ত আপডেট কিন্তু সময় মতো পাবে। এবার অফিসিয়াল নোটিফিকেশানে তোমাদের কী রয়েছে, অর্থাৎ কাদের কাদের রিনিউয়াল করতে হবে সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার, বা যাদের খাতা আরে হয়েছিল তাদের নিয়েও বেশ কিছু আলোচনা আমি শেষ মুহূর্তে করব। তো আগে অফিসিয়াল নোটিফিকেশানটা দেখে নাও যে তোমাদের কাদের কাদের করতে হবে। যারা ফার্স্ট ইয়ারে পড়ছো, এখনও একবারও পরীক্ষা দাওনি, তাদের জন্য কিন্তু এই রিনিউয়ালটা নয়, তাদের জন্য ইউনিভার্সিটি কিন্তু পরে রিনিউয়াল দেবে। আর Netaji Subhas open ইউনিভার্সিটিতে পরীক্ষার সাথে রিনিউয়ালের কোনো সম্পর্ক নেই, তারা কিন্তু আগেই অনেক সময় রিনিউয়াল করিয়ে নেয়, বছরে তিনটে রিনিউয়াল দেয়। তো দেখো, এটা অফিসিয়াল নোটিফিকেশান উনত্রিশ তারিখের এটা নোটিশটা, অর্থাৎ কালকে নোটিশটা দিয়েছে। এবং কালকের যে নোটিশটা ইউনিভার্সিটি পাবলিশ করেছে, কালকে যেহেতু ভিডিও করতে পারিনি তার জন্য আজকে বানিয়ে দিচ্ছি। এই রিনিউয়ালটা প্রত্যেককে করতে হবে মাস্ট, যারা দু হাজার আঠেরো উনিশ, উনিশ কুড়ি, কুড়ি একুশ, একুশ বাইশ এবং বাইশ তেইশ এই শিক্ষাবর্ষে পড়ছো। এবং একুশ সালে তোমাদের নিউ সিলেবাস হয়েছে, অর্থাৎ C B C S credit base choice system. আর একুশের আগে কিন্তু তোমাদের বিডিপি ছিল, অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি প্রোগ্রাম। এবং উনত্রিশ তারিখে যে নোটিশটা দিয়েছে, online renewal for U G B D P learners about to start একত্রিশ পাঁচ দু হাজার to appear term and examination December two thousand twenty three June two twenty four. অর্থাৎ যারা তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের পরীক্ষায় বসছো তাদের কিন্তু এই রিনিউয়ালটা নয়, ঠিক আছে? তাদের জন্য রিনিউয়াল অলরেডি পরে দেবে, চিন্তার কোনো কারণ নেই। এটা যেহেতু সেকেন্ড ফেজ বলেছে, তোমাদের যদি রিনিউয়াল দিত সেটা ফার্স্ট ফেজ বলে লেখা থাকতো। সুতরাং যারা নতুন শিক্ষার্থী, অনেকে আমাকে ফোন করে কনফিউজ হয়েছো, তোমাদের কনফিউজটা ক্লিয়ার ক্লিয়ার করলাম, এই রিনিউয়ালটা তোমাদের নয়, ঠিক আছে? যে সমস্ত শিক্ষার্থী দু হাজার এই বছর দু হাজার চব্বিশে সেকেন্ড ইয়ারে পরীক্ষা দেবে, যে সমস্ত শিক্ষার্থী থার্ড ইয়ারে পরীক্ষা দেবে, এটা তাদের জন্য, যারা একটা চান্স অলরেডি মিস করেছেন।
আচ্ছা, এরপরে এই যে রিনিউয়ালটা প্রত্যেককে করতে হবে, রিনিউয়াল মানে হলো একটা ইয়ার থেকে আরেকটা ইয়ারে ওঠা। অন্যান্য ইউনিভার্সিটিতে পরীক্ষা হওয়ার পরে পাস ফেলের উপর ডিপেন্ড করে ভর্তি হওয়ার প্রসেস থাকে, বাট Netaji Subhas open University তে সিস্টেমটা সম্পূর্ণভাবে আলাদা, যাতে স্টুডেন্টদের ইয়ার লস না হয় সেই কথাটা ইউনিভার্সিটি মাথায় রাখে এবং রিনিউয়ালটা আগে আগে করিয়ে নেয়। এবার অনেক সময় অনেক স্টুডেন্ট খবর পায় না বা আপডেট পায় না, যেহেতু not a regular university, সেভাবে ক্লাস পাবে না, গাইড পাবে না, টিচার স্টুডেন্ট কন্ট্রিবিউশন অনেকটাই কম, সেই কারণে বেশিরভাগই অনলাইনে প্রসেসটা হয়। তার জন্য Netaji Subhas open University বছরে দুবার তিনবার কিন্তু রিনিউয়ালের তোমাদের সুযোগটা দেয়। আচ্ছা, এরপরে আসছি খরচের হিসাবে। যারা BDP কোর্স করছো, অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি প্রোগ্রামে যারা রয়েছে, যাদের Bengali, English, history, pol science, public administration, sociology, education এবং ইকোনমিক্স, এই সমস্ত যে সাবজেক্টগুলো রয়েছে তাদের একটা খরচের হিসাব আলাদা হয়। আবার যারা ইউজি কোর্স করছো, অর্থাৎ সিবিসিএসে রয়েছে, তাদের একটা খরচের হিসাব কিন্তু আলাদা হয়। এবারে এটা কেন তার কারণটা বলতে পারছি না, কারণ প্রতিনিয়ত ইউনিভার্সিটি তার রেট পরিবর্তন করছে এবং আপডেট করছে সবসময়। তো তাদের সাতাশশো টাকা কাটছে যারা BDP করছো, যারা দু হাজার সতেরো থেকে কুড়ি সালের মধ্যে রয়েছে, তাদের আর্টসের সাবজেক্টে কমার্স এবং ইকোনমিক্স সাতাশশো টাকা কাটবে। এবং যারা সায়েন্স রয়েছে, ম্যাথামেটিক্স, পাশে সাবসিডিয়ারি পেপার হিসেবে chemistry, physics, political science, geography রয়েছে, তাদের তিন হাজার সাতশো টাকা। এবং যাদের ল্যাব বেস্ট বেস্ট অর্থাৎ যারা সায়েন্স করছো এবং তাদের পাশে ল্যাব রয়েছে, তাদের খরচাটা কিন্তু বেশি। যেমন ধরো কেউ ম্যাথে অনার্স করছে, পাশে ফিজিক্স রেখেছো, আবার কেউ ম্যাথে অনার্স করছে, পাশে বটানি রেখেছো, তাদের চার হাজার আটশো ছেষট্টি টাকা কিন্তু ইউনিভার্সিটি কাটবে। এই রিনিউয়ালটা মাস্ট পেমেন্ট করতে হবে। আচ্ছা, এরপরে আসছি আর্টস, অর্থাৎ ইউজি সিবিসিএসে যারা রয়েছে, ইউজি সিবিসিএসে যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সেম প্রসেস, এখানে কাটবে তিন হাজার তিরিশ টাকা। Bangla, English, history, pol science, political science, English, administ public administration, sociology, education এবং ইকোনমিক্স, তোমাদের ক্ষেত্রে কিন্তু কাটবে তিন হাজার তিরিশ টাকা। এবং অ্যাডিশনাল চার্জ সত্তর টাকা বা একশো টাকা, কিন্তু যে যদি কেউ ওয়েবসাইট থেকে নিজে করো তাহলে তো এক্সট্রা টাকা কাটবে। সাইবার ক্যাফেতেগুলো তারা পেমেন্ট করবে, নিতে হবে। আর যাদের যারা করতে পারবে না তারা আমাদের সাথে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে দেবে, সেটা আমরা শেষে বলে দিচ্ছি। এবং physics, chemistry, zoology, geography, botany, mathematics যারা করছো তাদের পাঁচ হাজার দুশো টাকা। এই ফিজটা কিন্তু তোমাদের ইউনিভার্সিটিতে পেমেন্ট করতে হবে, এবং যারা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে এবং সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ারে ওঠার জন্য। এরপরে আসছে স্টুডেন্টশিপ রিনিউয়াল। স্টুডেন্টশিপ রিনিউয়ালটা কী? স্টুডেন্টশিপ রিনিউয়ালটা হচ্ছে যদি কোনো শিক্ষার্থী একটা বছর হয়তো পরীক্ষায় গ্যাপ করতে চাইছে, সেহেতু তার ওই আইডিটাকে ধরে রাখার জন্য যে আমি এখনও Netaji Subhas open University র বর্তমান স্টুডেন্ট রয়েছি এবং রেগুলার বেসিকে রয়েছি, সেহেতু তাকে ছশো টাকাটা এক্সট্রা করে কাটাতে হবে। এবারে যারা অলরেডি রানিং স্টুডেন্ট রয়েছে, যারা প্রতি বছর পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশান নিচ্ছ এবং প্রতি বছর পরীক্ষায় বসছো, তারা তাদের কিন্তু এই রিনিউয়ালটা তাদেরকেও করতে হবে। এটা প্রত্যেকের জন্য মাস্ট, এটা অটোমেটিক প্রসেস। যদি তোমার মাঝে একটা দুটো একটা ইয়ার গ্যাপ হয়, সেই ছশো টাকাটা তখন তোমার সেই গ্যাপটাকে পূরণ করবে, বোঝা গেছে? সুতরাং প্রত্যেককে এটা পেমেন্ট করতে হবে, additional charge must be submitted, ঠিক আছে, ইউনিভার্সিটি পোর্টাল।
এবারে আসবো আমি তোমাদের ডেটটা নিয়ে, অর্থাৎ যে ডেটে তোমাদের অনলাইন রিনিউয়াল সিস্টেম শুরু হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে সকাল দশটা থেকে ষোলো ছয় দু হাজার চব্বিশ বিকেল চারটে পর্যন্ত তোমাদের এই রিনিউয়াল পোর্টালটা চলবে এবং অনলাইন ফিস তোমরা ধীরে সুস্থে সাবমিট করবে, কোনো অসুবিধা হবে না। অনেক সময় সার্ভারের প্রবলেমের কারণে পেমেন্ট হয়ে যায়, কিন্তু পেমেন্ট কাটতে চায় না, পেমেন্ট কেটে নিলেও তাদের রিনিউয়াল বা ফর্ম ফিল আপটা হয় না। তো সেই সমস্ত শিক্ষার্থী যারা অলরেডি আগে অসুবিধার সম্মুখীন হয়েছেন তারা আমাদের যে নিচের দিকে যে নাম্বারটা দেওয়া রয়েছে seven five eight five nine two seven seven eight eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নির্দিষ্ট পেমেন্ট এবং সত্তর টাকা স্টাফ চার্জ এবং ইউনিভার্সিটির যে সাবজেক্ট ওয়াইজ প্যাটার্ন ওয়াইজ যে অ্যামাউন্ট রয়েছে সেই অ্যামাউন্টটা পেমেন্ট করবেন। আমরা এখান থেকে আপনাদের রিনিউয়ালটা করে আপনাদের পিডিএফটা কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধার কোনো কারণ নেই। আর এই রিনিউয়ালটার পরে কিন্তু আর পরে সুযোগ পাবে কি না বা ইউনিভার্সিটি সুযোগ দিতে পারবে কি না সেটা বলা মুশকিল। তাই যারা প্রথম ধাপ রিনিউয়ালটা মিস করেছো তারা দ্বিতীয় ধাপ রিনিউয়ালটা মিস করবে না। এবারে আসছি খাতা আরে নিয়ে। খাতা আরে যে যে সমস্ত স্টুডেন্টদের হয়েছে, অর্থাৎ যারা টুকলি করতে গিয়ে ধরা পড়েছে, রেপুটেড এগনেস্ট হয়েছে, তাদের ইউনিভার্সিটি আলাদা করে নোটিশে কিন্তু কিছু বলেনি। তোমরা রিনিউয়াল করতে পারবে কি না সেই বিষয়ে আমাদের কাছে এখনও ডাইরেক্ট কোনো তথ্য আসেও নি। যদি আসে সেটা পরবর্তীতে আমরা ভিডিওতে জানিয়ে দেবো। আপাতত যে লিঙ্ক আমরা টেলিগ্রামে দেবো, তোমরা এই ডিসক্রিপশান বক্সে গিয়ে টেলিগ্রামে যুক্ত থাকো। যারা এখনও যুক্ত থাকুন মানে নেই, তারা কিন্তু আপডেট অনেক মিস করবে ভাই, তাই যুক্ত থাকবে ওখানে। সবসময় সব জিনিসটা ইউটিউবে ভিডিও দেওয়া অসম্ভব ব্যাপার, ব্যস্ত থাকি, প্রচণ্ড পরিমাণ ফোন আসে, সময় থাকে না একসাথে এতগুলো ডিস্ট্রিক্ট মেনটেন করা, তাই সময়ের অভাবের কারণে গ্রুপ করতে হয়েছে। গ্রুপে আমরা সমস্ত কিছু আপডেট দিই, গ্রুপে যুক্ত থাকবে, ওখানে আপডেট পেয়ে যাবে। তোমরা লিঙ্কে যাবে, আশা করছি তোমাদের পেমেন্ট কাটবে না, কারণ কি তোমাদের আইডি ব্লক রয়েছে। তোমরা যখনই পেমেন্ট করতে যাবে সেই পেমেন্ট অপশানে এরর দেখাবে বা আইডি is not matched বা আইডি did not invalid এরকম লেখা আসবে। তো সেক্ষেত্রে তোমাদের ইউনিভার্সিটি নোটিশের জন্য অপেক্ষা করো, হয়তো কোনো একটা ভালো খবর আসবে। আর একবার তাও চেষ্টা করবে যে আরেক ক্যান্ডিডেটদের রিনিউয়াল করা যাচ্ছে কিনা লিঙ্কে গিয়ে। যদি দেখো যে পোর্টাল খুলছে, পেমেন্ট করতে পারছো, তাহলে পেমেন্ট করে দেবে, কারণ তোমাদের মনে হয় ইয়ারটা লস করতে দেবে না। আর যারা কলকাতা গেছে তারা ক্ষমা চেয়ে নিয়েছে, তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আর ইউনিভার্সিটি নোটিশ পাঠানোর পরেও যারা কলকাতা যায়নি বা যারা ওখানে ক্ষমা চায়নি তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে। তারা Netaji Subhas open university সহ অন্যান্য কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারবে না, যেহেতু তুমি একটা অলরেডি কেস ঘটিয়ে রেখেছো। তাই পরবর্তী ক্ষেত্রে কলকাতায় যেয়ে একটা অ্যাপ্লিকেশন করে ক্ষমা চেয়ে নেবে। আশা করছি বকুনি দিলেও কিছু করার নেই, কিন্তু করে নেবে। আর আমাদের ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া আছে, ডিসপ্লেতে নাম্বারটা লিখে দিলাম seven five eight five nine two seven seven eight eight. আপনাদের ফাইনাল পরীক্ষার নোট, সাজেশন, অ্যাসাইনমেন্টের সম্পূর্ণ গাইড এবং মার্জিনাল সাপোর্ট আমাদের প্রতিষ্ঠান থেকে দেওয়া হয়। কোনো প্রকার হেল্প লাগলে এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের অফলাইন যে শাখাগুলি রয়েছে আমাদের বিভিন্ন জেলাতে, সেই অফলাইন শাখাতে গিয়ে আপনারা কিন্তু দেখা করতে পারেন। আর আর এই স্টুডেন্টদের চিন্তার কোনো কারণ নেই। অলরেডি অনেকে এরকমও আছে হয়তো সে পকেটে করে নিয়ে গেছে কিন্তু তাদের খাতা আরে করেছে, হয়তো সে নির্দোষ, কিন্তু কিছু করার নেই। এই ভিড়ের মাঝে তুমি অলরেডি সমস্যায় পড়ে গেছো, কিন্তু সমস্যায় পড়লে সমস্যায় পড়ে সেটাকে পোস্টপন্ড হয়ে থাকলে হবে না। সমস্যা থেকে কী করে আমি উতরাবো, অর্থাৎ কী করে আমি আমার সিজনটাকে কন্টিনিউ করব এবং রিনিউয়াল করার পরে আমি কীভাবে পরীক্ষা এবং অ্যাসাইনমেন্টগুলো দিয়ে আমি গ্র্যাজুয়েশন পাস করব, যেহেতু আমি চাকরি পরীক্ষার প্রিপারেশান নিচ্ছি, এনিথিং এনিথিং।
তো তাদের জন্য অবশ্যই আরেকবার কলকাতা তোমাদেরকে যেতে হবে। যারা একবার কলকাতা গেছো তাদেরকে যাওয়ার দরকার নেই, যারা একবারও এখনও যাওনি, অর্থাৎ খাতা আরে হয়েছে, ইউনিভার্সিটি নোটিশ দিয়েছে কিন্তু তোমরা অ্যাভয়েড করেছো, তারা একবার কলকাতা যাবে এবং কলকাতায় গিয়ে তোমাদের সমস্যার কথাগুলো জানাবে। প্রচণ্ড পরিমাণ অপমান করবে, কিন্তু সে অপমানটা সহ্য করতে হবে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে এই পর্যন্ত তোমাদের ছিল। অর্থাৎ নতুন শিক্ষার্থীদের কোনো রিনিউয়াল করতে হচ্ছে না, যারা এখনও পর্যন্ত একটাও পরীক্ষা দাওনি, অর্থাৎ যারা বাইশ তেইশ সিজন, একুশ বাইশ সিজন, অর্থাৎ তেইশ চব্বিশ সিজনের কিন্তু এটা নয়। তেইশ চব্বিশ সিজনে তোমাদের পেমেন্ট মনে হয় এখন কাটবে না, তোমাদের পেমেন্ট কাটার সময় দেরি আছে। তোমাদের পরীক্ষার আগে তোমাদেরও একটা রিনিউয়াল দেবে, চিন্তার কোনো কারণ নেই, তোমাদেরও ফার্স্ট ফেজ রিনিউয়াল কিন্তু দেবে। তাহলে আশা করছি বোঝা গেছে। এরপরও যদি ভিডিওর মাধ্যমে কোনো রকম কারো সমস্যা থাকে, আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব দু চার ঘন্টার মধ্যে কমেন্টের উত্তরটা দিয়ে দেওয়ার। এবং যেহেতু আমাদের অফলাইন শাখা রয়েছে, আপনারা চেষ্টা করবেন নোট সাজেশন বা কোনো প্রকার সমস্যা হলে আমাদের অফলাইন শাখাগুলোতে ভিজিট করা। বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম, রামপুরহাট, চন্দননগর, সিউড়ি, এছাড়া উত্তরবঙ্গ আমাদের অনেক জায়গায় সেন্টার হচ্ছে, যেখানে আপনাদের কিন্তু অফলাইনে ডাইরেক্ট দেখা করার সুযোগ রয়েছে। চাই আমি দেখা করি বা সৌরভ স্যার থাকুক বা নাই থাকুক, কোনো না কোনো স্যার সেখানে প্রেজেন্ট থাকবে বা কোনো না কোনো ম্যাডাম সেখানে প্রেজেন্ট থাকবে। আর এই রিনিউয়ালটার একটা লাইভ ভিডিও আমি চেষ্টা করব তোমাদেরকে দিয়ে দেওয়ার। অনেকেই আছে যে অসুবিধা হয়, তবে রিনিউয়ালের প্রসেসটা খুবই সোজা, এটা ফর্ম ফিল আপের মতো নয় যে তোমাকে সাবজেক্ট ক্লিক করতে হবে, ঠিক আছে? সেক্ষেত্রে প্রচণ্ড পরিমাণ সোজা বিষয়, তাও আমি লাইভে একটা ভিডিও দিয়ে দেবো। বা যারা বুঝতে পারবে না, আগে তো অলরেডি রিনিউয়ালের নিয়ে ভিডিও তো আমরা দিয়েছি, সেই ভিডিওটা তোমরা দেখতে পারো, ঠিক আছে? আমি চেষ্টা করবো লাইভ তোমাদের একটা ভিডিও দিয়ে দেওয়ার। তো আশা করছি ভিডিওটা পুরোপুরি তোমাদের ক্লিয়ার হয়েছে। এরপরও যদি সমস্যা থেকে থাকে, দেখো এটা তো একটা বড় প্রসেস, সমস্যা থাকতেই পারে। সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, আমরা কমেন্টের উত্তর দেবো। আর নোট সাজেশন যদি কারো প্রয়োজন হয় তো অবশ্যই আমাদেরকে ফোন করো। আর এই যে দেখতে পাচ্ছ একত্রিশ তারিখ, অর্থাৎ আজকে মানে কাল থেকে নির্বাচন শুরু হচ্ছে। ধন্যবাদ সবাইকে শিক্ষা টিমের সাথে যুক্ত থাকার জন্য। আমি তোমাদের সাথে সৌরভ স্যার, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Thank you everybody, ভালো থাকবেন সবাই। Thank you.
চিন্তার একদমই কোনো কারণ নেই, শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি নব্বই থেকে একশো শতাংশ গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের নিরানব্বই শতাংশ কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক।
শিক্ষা ভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, এক ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।